আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি নমামি বসুরুদ্র। বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের প্রাক্কালে আজ বসছে রাজ্য মন্ত্রিসভার বৈঠক। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পৌরোহিত্যে বিকেল 4টেয় নবান্নে আয়োজিত এই বৈঠকে সব দপ্তরের মন্ত্রীদের উপস্থিত থাকার নির্দেশ দেওয়া হয়েছে। মূলত সম্মেলন সংক্রান্ত বিষয়ে বৈঠকে আলোচনা হবে বলে মনে করা হচ্ছে। এরপর মুখ্যমন্ত্রী নিউ টাউনের ইকো পার্কে শিল্পপতি এবং বিভিন্ন বণিক সংগঠনের প্রতিনিধিদের সঙ্গে এক চা চক্রে মিলিত হওয়ার কথা আছে। বিকেল 5টা নাগাদ এই অনুষ্ঠান হতে পারে। উল্লেখ্য, শিল্পক্ষেত্রে বিনিয়োগ বৃদ্ধিতে রাজ্য সরকার অষ্টম দফায় বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের আয়োজন করেছে। আগামীকাল থেকে নিউ টাউনের বিশ্ব বাংলা কনভেনশন সেন্টারে প্রস্তাবিত এই দুদিনের সম্মেলনে বিশ্বের 20টি দেশের শিল্পপতিরা উপস্থিত থাকবেন। এছাড়াও এবার ভুটানের রাজা জিগমে খেসার নামগিয়াল ওয়াংচুক এবং ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের সম্মেলনে যোগ দেবার কথা রয়েছে। ক্ষুদ্র ও মাঝারি শিল্প ছাড়াও কৃত্রিম বুদ্ধিমত্তা, তথ্য প্রযুক্তি, সেমি কন্ডাক্টর, বস্ত্র, চর্ম, পর্যটন শিল্পে বিনিয়োগ সহ তাজপুর গভীর সমুদ্র বন্দর নির্মাণের ওপর রাজ্য সরকার বিশেষভাবে জোর দিচ্ছে বলে নবান্ন সূত্রে খবর। পশ্চিমবঙ্গের বহু রেল প্রকল্পের কাজ কেবলমাত্র জমি অধিগ্রহণ না হওয়ার কারণে আটকে রয়েছে বলে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন। গতকাল রাজ্যের বরাদ্দ নিয়ে এক সাংবাদিক সম্মেলনে শ্রী বৈষ্ণব বলেন, এবছর কেন্দ্রীয় বাজেটে এরাজ্যের রেল প্রকল্পগুলি রূপায়ণের জন্য 13,955 কোটি টাকা বরাদ্দ করা হলেও সঠিক সময়ে জমি না পাওয়ায় কাজ সময় মতো শেষ করা সম্ভব হচ্ছে না। এ ব্যাপারে রাজনৈতিক মতপার্থক্য দূরে সরিয়ে রেখে জনগণের স্বার্থে সহযোগিতা করার ও আইন শৃঙ্খলা ব্যবস্থা সুনিশ্চিত করার জন্য রাজ্য সরকারের কাছে তিনি আহ্বান জানান। ট্যাংরার ক্রিস্টোফার রোডে একটি বহুতল বাড়ি হেলে পড়ার ঘটনায় আবাসনের প্রমোটার রজত লিকে পুলিশ হুগলির চন্দননগর থেকে গ্রেপ্তার করেছে। ঘটনার পর থেকেই পলাতক ছিলেন তিনি। এদিকে বাঘাযতীনে বাড়ি হেলে পড়ার ঘটনায় হরিয়ানার একটি লিফটিং সংস্থার কর্ণধার অভিষেক নাগরাকে হরিয়ানা থেকে গ্রেপ্তার করে ট্রানজিট রিমান্ডে গতকাল কলকাতা নিয়ে আসা হয়। আজ তাকে আলিপুর আদালতে তোলা হচ্ছে। বাগুইআটি চিনার পার্কের সিগন্যালের কাছে পথ দুর্ঘটনায় এক বাইক আরোহীর মৃত্যু হয়েছে। বাস এবং বাসের চালককে আটক করেছে পুলিশ। জানা গেছে, বাগুইআটির দিক থেকে চিনার পার্কের সামনে 211 নম্বর রুটের একটি বাস লোকনাথ মন্দিরের কাছে বাইক চালককে চেপে দেয় বলে অভিযোগ। নিয়ন্ত্রণ হারিয়ে বাইক চালক পড়ে গেলে তার উপর দিয়েই বাসের চাকা চলে যায়। তড়িঘড়ি পুলিশ তাকে স্থানীয় একটি বেসরকারি হাসপাতালে নিয়ে গেলে সেখানেই মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। উত্তর 24 পরগনার ছোট জাগুলিয়ার মালিয়াপুরে বাজিতপুরে চাষের জমি থেকে উদ্ধার হওয়া দেহের মাথার খোঁজে আজ সকাল থেকে ফের তল্লাশি শুরু হয়েছে। ঘটনাস্থলের পাশেই একটি খালে ডুবুরি নামিয়ে চলছে তল্লাশি। আগেই জানানো হয়েছে, গতকাল স্থানীয় বাসিন্দারা হাত পা বাঁধা অবস্থায় দেহটি দেখতে পেয়ে পুলিশে খবর দেন। ঘটনাস্থল থেকে উদ্ধার হয় একটি কেরোসিনের জার। পুলিশ এই ঘটনায় একজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে।
মালদার হবিবপুর থানার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী ইটঘাঁটি এলাকা থেকে বিএসএফ 4 বাংলাদেশিকে আটক করেছে। রাতের অন্ধকারে তারা এদেশে ঢোকার চেষ্টা করলে 88 নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা তাদের আটক করে হবিবপুর থানার পুলিশের হাতে তুলে দেন। ধৃত চারজনই বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ জেলার রোকনপুরের বাসিন্দা। কুয়াশায় দৃশ্যমানতা কম থাকার সুযোগ নিয়ে তারা সীমান্ত পেরোবার চেষ্টা করছিল। আজ তাদের জেলা আদালতে পেশ করা হচ্ছে। অসংখ্য মরা মাছ ভাসতে থাকার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে জলপাইগুড়ি শহরের জুবিলি পার্ক এলাকা সুকান্ত পল্লীর পাশ দিয়ে বয়ে যাওয়া তিস্তা নদীতে। আজ সকালে নদীর চরে চাষ করতে গেলে স্থানীয়রা বহু সংখ্যায় মরা মাছ ভেসে থাকতে দেখেন। তিস্তার বরলি সহ অন্যান্য প্রজাতির মাছ বিষ দিয়ে মারার অভিযোগ তুলেছেন এলাকাবাসী। তাদের মতে এর আগেও এরকম ঘটনা ঘটলেও মৎস্য দপ্তর এবং জেলা প্রশাসন কোনো পদক্ষেপ নেয়নি। অভিযুক্তদের চিহ্নিত করে কঠোর শাস্তির দাবি তুলেছে পরিবেশপ্রেমী বিভিন্ন সংগঠন। আজ বিশ্ব ক্যান্সার দিবস। বিশ্বজুড়ে ক্যান্সার রোগ প্রতিরোধ সম্পর্কে সচেতনতামূলক প্রচার অনুষ্ঠানের মধ্যে দিয়ে দিনটি পালিত হচ্ছে। এই উপলক্ষে বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু আন্তর্জাতিক ক্যান্সার নিয়ন্ত্রণ ইউনিয়নের উদ্যোগে ক্যান্সার সম্পর্কে সচেতনতা বৃদ্ধি ও তার মোকাবিলা প্রতিরোধ সম্পর্কে সচেতনমূলক প্রচারের ব্যবস্থা করা হয়েছে। উত্তরাখণ্ডের ন্যাশনাল গেমসের ষষ্ঠ দিনে বাংলা গতকাল একটি সোনা একটি রৌপ্য পদক পেয়েছে। আলমোড়ায় যোগাভ্যাসে পশ্চিমবঙ্গের ঋতু মণ্ডল সোনা জিতেছেন। অন্যদিকে দেরাদুনে সৌব্রতী মণ্ডল মহিলাদের 50 মিটার ব্যাকস্ট্রোকে রূপো জেতেন। সরস্বতী প্রতিমা নিরঞ্জনের জন্য পূর্ব রেলের শিয়ালদা ডিভিশন আগামীকাল পর্যন্ত প্রতিদিন বিকেল 4টে থেকে পরদিন ভোর 5টা পর্যন্ত চক্ররেল চলাচল নিয়ন্ত্রণ করছে। এ সময় দুটি ইএমইউ লোকাল বাতিল করা হয়েছে। স্থানীয় সংবাদ শেষ হলো। এর পরের খবর বিকেল 5টা বেজে 10 মিনিটে।